Welcome everyone. আজকের ভিডিওটি মূলত কিভাবে আপনার হারিয়ে যাওয়া ফোনের IMEI বের করতে পারবেন সেটি নিয়ে। চলুন ভিডিও শুরু করা যাক। ওকে, হারিয়ে যাওয়া ফোনের IMEI বের করার জন্য আপনাকে myaccount.google.com এই লিঙ্কে প্রবেশ করতে হবে। এরপর এখানে প্রবেশ করার পর ঠিক উপরের ডান পাশে গো টু গুগল অ্যাকাউন্ট নামে একটি অপশন পাবেন, সেখানে যেতে হবে। এখানে যাওয়ার পর আপনার যে ফোনটি হারিয়ে গিয়েছে সেই ফোনে যে জিমেইল অ্যাকাউন্ট ছিল সেই জিমেইলে লগ ইন করতে হবে। আমার জিমেইলটি বা আমার গুগল অ্যাকাউন্টটি আমি লগ ইন করে নিচ্ছি, লগ ইন করছি। ওকে, এখানে লগ ইন করার পর আপনি এখানে কিছু অপশন পাবেন। এখান থেকে আপনাকে যেটি করতে হবে, সিকিউরিটি নামে একটি অপশন পাবেন বাম পাশে, বা আপনি মোবাইল ফোন থেকে সেটি উপরে বা অন্য প্লেসে দেখতে পারেন। সিকিউরিটি অপশনে যাবেন, সেখান থেকে ফাইন্ড এ লস্ট ডিভাইস এরকম একটি অপশন পাবেন। ফাইন্ড এ লস্ট ডিভাইসে ক্লিক করবেন। সেখানে ক্লিক করার পর আপনার এখানে ফোনের লিস্ট আসবে। তো আপনার যে ফোনটি হারিয়ে গিয়েছে বা যেটিতে লগ ইন ছিল এখানে দেখতে পারবেন, সেই ফোনটিতে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি ঠিক বাম পাশে এখানে I button নামে একটি অপশন পাবেন, I button, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথে আপনার এখানে IMEIটি দেখতে পারবেন, লাস্ট কখন অনলাইন ছিল সেটিও দেখতে পারবেন। ঠিক এভাবেই আপনি আপনার ফোনের IMEIটি বের করে নিতে পারেন হারিয়ে যাওয়া ফোনের। তাছাড়া আপনি এখানে আপনার ডিভাইসে সব কিছু ডিলিট করে দিতে পারেন, ইন্টারনাল মেমোরি বা ফোনের, অথবা আপনার ডিভাইসটি চাইলে লক করে নিতে পারেন সিকিউর ডিভাইস এখানে ক্লিক করে। সো এই ফ্যাসিলিটিগুলো এই লিঙ্কে প্রবেশ করে আপনি পেতে পারেন। সো এই ছিল আজকের video. Thank you so much for watching. আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।